তো আজ আমি ট্যাংরা মাছের ঝাল রান্না করব। তো দেখো এখানে ট্যাংরা মাছগুলো, আর এখানে দেখো সর্ষেটা আমি অল্প একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে না তাহলে পেস্টটা ভালো মতন হবে। মাছগুলো আমি ধুয়ে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে কড়াইতে তেল গরম হয়ে গেছে, হাত দিয়ে ছাড়তে যাবে না, গ্যাসের ফ্লেমটা আস্তে করে নিয়ে। এইবার দেখো হাতে ছিটকাবে না তার ব্যবস্থা। হুম, মাছগুলো দেখো এখানে ভেজে তুলে নিয়েছি। এখানে পেঁয়াজ আর রসুনটা কুচি করে রেখেছি, আর এই যে সর্ষে বাটাটা, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। টমেটোটা যখন গলে যাবে তখন আমি সর্ষে বাটার জলটা দিয়ে দেবো। আর আরেকটু ঝোল রাখবো বলে আরেকটু এতে আমি জল দিয়ে দেবো। তোমরা যেরকম ঝোলটা রাখতে চাইবে সেরকম বুঝে আন্দাজ করে জলটা দিও। তা আমি সামান্য পরিমাণেই জল দিয়েছি, বেশি দিলাম না, কেননা এটা মাছের ঝাল হচ্ছে আর মাছের ঝাল বেশি ঝোল ঝোল করে না। আর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। লবণটা একটু সামান্যই দেবে, কেননা এর মধ্যে বেশি ঝোল থাকবে না, সেই জন্য লবণটা একটু অল্প পরিমাণেই দিতে হবে। এরপরে ঝোলটা যখন ফুটে উঠবে তখন মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। ঢাকা দিতে হবে না, এমনিই ফুটিয়ে নিলে হয়ে যাবে। তো দেখো এখানে মাছের ঝাল রান্না হয়ে গেছে। মাছের ঝালটা মাখা মাখা এরকমই হবে, বেশি ঝোল রাখবো না, এরকমই খেতে ভালো লাগে, ঝোল রাখলে ভালো লাগবে না। তো সর্ষে বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝাল কীরকম লাগলো তোমরাও বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে।